যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে পরীক্ষা করাবে কারা দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে মে মাসের মধ্যে নোটিফিকেশান অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে প্যানেল বের করবে এর ডেট দেবে এক তারিখ যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে এবং এই যে সত আঠেরো হাজার অ্যাপ্রক্স সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল ষোলোর পর থেকে আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি প্রথম যে লটগুলো জেনুইন ছিল সেই যাদের ওয়েম তারা প্রোটেকশান পাবে না আর তারা ডিটাচ ফ্রম দি একজাম সিলেবাস তাদের সে প্র্যাকটিস নেই থাকতে পারে না তারা চেষ্টা করবেন তারা মেধাযুক্ত তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন আগে চাকরি বিক্রি করেছে এবারে প্রশ্ন বিক্রি করবে